আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মেইনলি দেখাবো কিভাবে তোমরা লুডো খেলে অনলাইন থেকে ইনকাম করতে পারবা। তো ইউটিউবে কিন্তু এরকম ভিডিওর অভাব নাই যে লুডো খেলে ইনকাম করুন মাত্র 5 মিনিটে, মাত্র 5 মিনিটে রিসিভ করলাম 500 টাকা, এরকম ভিডিওর কিন্তু অভাব নাই, অহরহ ভিডিও রয়েছে এরকম। বাট আজকের এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ক্লিনভাবে বুঝিয়ে দিব কিভাবে তোমরা আসলেই আর্নিং করতে পারবা এবং জেনুইনভাবে টাকাটা পাবা। তো চলো বেশি দেরি করবো না, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করব এবং তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে A to Z সকল কাজ করার পর তোমরা টাকাটা হাতে পাবো, মানে বিকাশ থেকে একদম হাতে পাবা। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখো সরাসরি চলে আসলাম মূল ভিডিওতে। তো তোমাদেরকে লুডো খেলে ইনকাম করার জন্য অবশ্যই কিন্তু লুডো কিং যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার প্রয়োজন আছে। তো এইটা কিন্তু তোমরা প্লে স্টোরে গিয়ে লুডো কিং লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবা। তো সবার ফার্স্টে তোমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিবা। তো এই অ্যাপ্লিকেশনের পাশাপাশি তোমরা মানে হচ্ছে এই অ্যাপ্লিকেশন দিয়ে তো লুডো খেলবা, আর যেটার মাধ্যমে ওই লুডো টুর্নামেন্টটা তুমি আরেকজনের সাথে খেলবা, মানে তোমার অপোনেন্টে যে থাকবে, তো সেটার জন্য তোমার আরেকটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে গেমস মাস্টার। তো গেমস মাস্টার অ্যাপসটার মাধ্যমে তুমি টুর্নামেন্টে জয়েন হবা এবং সেখান থেকে তুমি আর্নিং করতে পারবা, মানে গেমস মাস্টার অ্যাপসটি তোমাকে টাকা দিবে টুর্নামেন্ট খেলার জন্য। তো দেখো এটা হচ্ছে গেমস মাস্টার অ্যাপ, এটার ভিতরে আমি ওপেন করলাম। দেখো এখানে কিন্তু ফ্রি ফায়ার, লুডো এবং ক্যারাম তিনটাই রয়েছে। তো যেহেতু আমি তোমাদেরকে লুডো দেখাবো তাই লুডোর উপর ক্লিক করলাম এবং দেখো এখানে তোমরা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে যে টুর্নামেন্টটা খেলবা সেটা জিতলে পাবা তোমরা 85 টাকা, এবং তারপর আরো একটি 60 টাকা টুর্নামেন্ট দেখতে পারছো, ওরা কিন্তু 100 টাকা দিবে। এরকম অসংখ্য উইনিং প্রাইজ সহ কিন্তু এখানে টুর্নামেন্টগুলো হচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে সবকিছু ডিটেলসে দেখা দেই কিভাবে তোমরা টুর্নামেন্টগুলো খেলতে পারবা। এখানে কিন্তু তোমরা চাইলে ফ্রি ফায়ার ক্যারাম খেলতে পারবা, সেটা কিন্তু তোমরা এই যে উপরের দিকে স্লাইড ইমেজগুলো দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে ভিডিও চলে আসবে, ওই ভিডিও দেখে শিখে নিবা কিভাবে খেলতে হয়। তো আশা করি তোমরা সবাই অলরেডি প্লে স্টোর থেকে লুডো কিং অ্যাপসটা নামানো আছে, অথবা যদি না নামানো থাকে নামায় নিবা। তো এখন দেখো তোমাদেরকে দেখায় দেই কিভাবে আমাদের গেমস মাস্টার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হয়। এটা ডাউনলোড করার জন্য তোমরা সরাসরি চলে যাবা ক্রোম ব্রাউজারে, অথবা তোমরা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারো। আমি এখানে ক্রোম ব্রাউজার ইউজ করলাম, গিয়ে সার্চ করে দিলাম Games Master Bd। তো আমি যেভাবে সার্চ করছি ঠিক এভাবেই সার্চ করে দিবা। দেওয়ার পর তোমরা দেখো এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবা। আর এভাবে সার্চ করার পরেও যদি না আসে তোমরা ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, সেই লিঙ্ক থেকে ক্লিক করে চলে আসবা। আসার পর তোমাদের সামনে ঠিক এরকম একটি অপশন আসবে এবং দেখো এখানে কিন্তু কত কত ইউজার গেমস খেলতেছে এবং দৈনিক উইথড্র এবং টাকাগুলো নিচ্ছে। তারপর তোমরা এগুলো সবকিছু দেখা হলে এখান থেকে ডাউনলোড অ্যাপস নামে একটা অপশন পাবা, এটার উপর ক্লিক করে দিলে এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করে দিলেই তোমাদের কিন্তু অ্যাপসটা ডাউনলোড শুরু হয়ে যাবে। তো অ্যাপসটা ডাউনলোড শুরু হয়ে গেলে তোমরা এখান থেকে এসে দেখো ডিটেলস নামে একটা অপশন দেখতে পারছো, এখানে ক্লিক করে হচ্ছে চলে যাবা। অথবা তোমরা দেখো এখান থেকে থ্রি ডট নামে একটা অপশন দেখতে পারতাছো, এখানে ক্লিক করে দিবা। তারপর দেখো এখানে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পারতাছো, এই ডাউনলোডের উপর একটা ক্লিক করে দিবা। তো দেখো ডাউনলোডের উপর ক্লিক করে দিলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হচ্ছে সেটা দেখাবে। তো তোমরা এখানে যতক্ষণ না ডাউনলোড হয় ততক্ষণ অপেক্ষা করে নিবা। তো দেখো আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, আমি এখন এটার উপর একটা ক্লিক করে দিব।
এটার উপর ক্লিক করে দিলে এরকম একটা অপশন আসবে, ওটার উপর চাপ দিয়ে দিবা। আবারও চাপ দিলে এখান থেকে ইনস্টল নামে একটা অপশন দেখতে পাবা, এটাই ক্লিক করবা। আমার যেহেতু অলরেডি ইনস্টল আছে তাই আপডেট লেখা উঠছিল, আমি আপডেটে ক্লিক করলাম। তো এখন আমরা সমস্ত অ্যাপস কেটে দিব এবং ওপেন করব আমাদের গেমস মাস্টার অ্যাপটি। তো দেখো এখান থেকে কিন্তু আমি গেমস মাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। এখন হচ্ছে তোমাদের সামনে এরকম একটা অপশন আসবে, এখানে তোমরা তোমাদের একটি ইমেল দিয়ে দিবা, অবশ্যই অ্যাক্টিভ ইমেল দিবা, যেটাতে একটা কোড যাবে, সেই কোডটি তোমাদের এখানে দিতে হবে। মেল দেওয়া হলে কন্টিনিউ ক্লিক করবা, তারপর দেখবা তোমাদের যে মেলটি দিয়েছো সেই মেলে অটোমেটিক একটা কোড চলে যাবে। তো দেখো আমি একটু অপেক্ষা করলাম এবং অপেক্ষা করার পর দেখো যে আমার উপর দিকে নোটিফিকেশনটা চলে আসছে। এখন আমি সরাসরি এটার উপর ক্লিক করব এবং দেখো এখানে কিন্তু আমার ওটিপিটা দিয়ে দিছে 303802। তো এখন কিন্তু এটা আমি এখানে নিয়ে বসায় দিব। এখানে বসায় দিয়ে দেখো আমি এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিব। তো কন্টিনিউর উপর ক্লিক করে দিলে এরকম একটা অপশন আসবে। এখানে প্রথমে আমাদেরকে হচ্ছে নামটা দিতে হবে। তো আমি এখানে নামটা দিয়ে দিলাম। নামটা হচ্ছে তোমার যে নাম আছে সেটা দিবা, অথবা তুমি তোমার ইচ্ছা মতো দিতে পারো, যে কোনো নাম দিলে হবে। তারপর তোমার নাম্বারটা অবশ্যই দিতে হবে, ভ্যালিড নাম্বার যেটা তুমি ইউজ করো এরকম একটা নাম্বার দিতে হবে। এখানে তোমার বিকাশ নগদ নাম্বার না একটা দিলেই হবে। তারপর রেফার কোনো কিছু দিতে হবে না, এটা ফাঁকা রাখবো। ফাঁকা রেখে এখানে সরাসরি ডানে ক্লিক করে দিবা। তো ডানের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাপসটি এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটি ওপেন করার পর তোমাদের কিন্তু লুডো ম্যাচটি খেলার জন্য তোমার যে এন্ট্রি ফি আছে, ধরো 50 টাকা এন্ট্রি ফি দিয়ে তুমি 85 টাকা জিততে পারবা। তো তোমার তো 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ম্যাচটাতে মানে টুর্নামেন্টটাতে জয়েন হতে হবে, তাই না? তো 50 টাকা কিন্তু তোমাদেরকে ডিপোজিট করতে হবে। তো চলো তোমাদেরকে এখন দেখায় দিই কিভাবে গেমস মাস্টার অ্যাপসের ভিতরে 50 টাকা বা তুমি যত টাকা টুর্নামেন্ট খেলতে চাও সেটা ডিপোজিট করবা।
তোমাদের সামনে এরকম একটা অপশন আসবে, আর উপরের দিকে তোমরা তোমাদের ব্যালেন্স দেখতে পারবা 0। এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমাদের ডিপোজিট সেকশনে নিয়ে আসবে। তারপর তোমরা এখানে যে গ্রিন কালারের ডিপোজিট বাটন পেয়ে যাবা, এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমরা কত টাকা ডিপোজিট করতে চাচ্ছ সেটা এখানে লিখে দিবা। মানে তুমি যত টাকা ডিপোজিট করতে চাও, মিনিমাম ডিপোজিট 10 টাকা, তো এরপরে তুমি যত টাকা ডিপোজিট করতে চাও সেটা এখানে লিখে দিবা। তো আমি এখানে একটা অ্যামাউন্ট লিখে দিলাম, লিখে এখান থেকে কন্টিনিউ উপর ক্লিক করে দিব। তারপর তোমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডিপোজিট করতে পারবো। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিলাম, তারপর নাম্বারটা কপি করে নিলাম। তো নাম্বার কপি করা হয়ে গেলে তোমরা চলে যাবো বিকাশে, গিয়ে টাকাটা সেন্ড মানি করে দেবা। আর যদি নগদের মাধ্যমে করতে চাও তাহলে চলে যাবা নগদে, নগদে গিয়ে টাকাটা সেন্ড মানি করে দিবা। সেন্ড মানি করার পর তোমাদেরকে একটা ট্রানজেকশন আইডি দিবে, তো এই ট্রানজেকশন আইডিটা কপি করে নেবা। তো দেখো তোমরা কিন্তু এরকম একটা ট্রানজেকশন আইডি পাওয়া যাবা। সেই ট্রানজেকশন আইডি এখানে পেস্ট করে নিচের দিকে কনফার্মে ক্লিক করলে সাথে সাথে কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। তারপর তোমরা এখানে একটা ব্যাক দিয়ে দিবা। ব্যাক দেওয়ার সাথে সাথে দেখবো তোমার কিন্তু অ্যাপসের ভিতরে ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। তোমরা কিন্তু যেখানে দেখতেই পারতেছো আমার কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে।
সো গাইস, আমাদের ম্যাচ খেলার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন সেটা কিন্তু আমরা অলরেডি অ্যাড করে ফেলছি। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই চলো কিভাবে তোমরা ম্যাচগুলোতে জয়েন করে খেলবা এবং খেলার পর স্ক্রিনশট সাবমিট দিতে হবে কিনা সেটাও দেখায় দেয় এবং খেলার পর টাকা দেয় কিনা আমাদের সব কিছু দেখাই দিব এখন তোমাদেরকে। তো চলো দেখানো যাক কিভাবে ম্যাচগুলো খেলবা।
আসবে। তারপর দেখো এখানে কিন্তু ফ্রি ফায়ার লুডো ক্যারাম রয়েছে। তো আমি এখন তোমাদেরকে দেখাবো লুডোটা কিভাবে খেলতে হয়। তো তার জন্য আমি লুডোর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর তোমরা কিন্তু দেখতেই পারতেছো অনেক অনেক ম্যাচ রয়েছে। তার মধ্যে প্রথমে একটা রয়েছে 35 টাকা দিয়ে জয়েন করলে 60 টাকা হচ্ছে উইনিং প্রাইস। এভাবে কিন্তু অনেকগুলো ম্যাচ আছে। আর এছাড়া কিন্তু 50 টাকা দিয়ে জয়েন করলে এখানে উইনিং প্রাইস দেখতেছি 85 টাকা। আবার বড় ম্যাচও থাকার কথা। আমি একটু নিচের দিকে যাবো, যাই দেখবো বড় ম্যাচগুলো আছে কিনা। তো এই দেখো 60 টাকার ম্যাচও কিন্তু রয়েছে। আর একটু নিচে গেলে যে 115 টাকার একটা ম্যাচ রয়েছে, আমি তোমাদেরকে ওইটাই জয়েন করে দেখাবো। তো চলো আমি একদম নিচের দিকে চলে যাই আর এই ম্যাচটাতে জয়েন করে দেখাই তোমাদেরকে। তো এখন আমরা দেখো এখানে কিন্তু একটা জয়েন নামে অপশন আছে, মানে যেই ম্যাচটা তুমি খেলতে যাচ্ছ ওইটার জয়েনের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর তোমার এখানে দেখো একটা নাম চাচ্ছে, এই নামটা কোন নাম দিতে হবে আমি তোমাদের একটু দেখাই। তোমরা সরাসরি চলে যাবা লুডু কিং অ্যাপসটার ভিতরে, এটা কিন্তু প্লে স্টোরে লুডু কিং লিখে সার্চ করলে পাওয়া যাবা। তো লুডু কিং অ্যাপসে যাওয়ার পর একটু হচ্ছে অপেক্ষা করবা। তো দেখো আমি কিন্তু লুডু কিং অ্যাপসের ভিতরে চলে আসছি। এখন তোমাদের সামনে কিছু অ্যাডস আসতে পারে, সেই অ্যাডসগুলো তোমরা সরাসরি ক্রস করে দিবা। ক্রস করে দিয়ে দেখো উপরের দিকে তোমার হচ্ছে একটা সেটিংসের সাথে একটা আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করবা, তোমার প্রোফাইল আইকন। তারপর দেখো এই যে এইখানে নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। তারপর এখানে তুমি তোমার একটা নাম সেট করে দিবা, এইখানে যে নামটা দিবা সেই নাম দিয়ে তোমাকে গেমে জয়েন করতে হবে। তো আমি এখানে কিন্তু দিয়েছি নীরব 69, তো এখানে ওই নামটা দিয়ে এখানে জয়েন করে নিব। তো আমি এখানে জয়েন করে নিই, তারপর ইএসএ ক্লিক করব। তারপরে তোমরা চাইলে গ্রুপে জয়েন করে নিবা, গ্রুপে সকল আপডেট দেওয়া হয়। তো এখন দেখো আমি যদি একদম নিচের দিকে চলে যাই, আমার ম্যাচটা কিন্তু এখানে রয়েছে, অথবা মাই অপশনে গেলেও ম্যাচটা দেখতে পারবো। এই দেখো নিচের দিকে কিন্তু রুম আইডিটা ওয়েটিং রয়েছে। তো আরেকজন যদি জয়েন করে সাথে সাথে রুম আইডিটা দিয়ে দেওয়া হবে। সাথে সাথে বলতে 4 থেকে 5 মিনিটের ভিতরে রুম আইডিটা দিয়ে দেওয়া হবে, অনেক সময় বেশি সময় লাগে না, 1 মিনিটের ভিতরে দিয়ে দেওয়া হয়। তো চলো আমি এখন কিছুক্ষণ অপেক্ষা করি। দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আরেকজন অ্যাড হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু ওয়েটিং দেখাচ্ছে এখনো। দেখি কতক্ষণ পর আমার হচ্ছে এখানে রুম আইডিটা দেয়। তো দেখো আমি কিন্তু ভালোই অনেকক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর দেখো এই যে উপর দিকে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে। আমি এখনও অপেক্ষা করতেছি দেখি নোটিফিকেশনটা আসে কিনা, আর একটু অপেক্ষা করি, 1-2 মিনিট অপেক্ষা করার পর চলে আসবে। এই দেখো আমার কিন্তু হচ্ছে 2 মিনিট অপেক্ষা করছি, উপর দিকে একটা নোটিফিকেশন চলে আসছে। আর কিন্তু আমি মেসেজে দেখি রুম আইডিটাও দিয়ে দিছে, একটা রিফ্রেশ দিব যেখানে ক্লিক করে। দেখো এখন যদি আমি নিচের দিকে যাই, দেখো রুম আইডিটা দিয়ে দিয়েছে। তো রুম আইডিটা দেওয়ার সাথে সাথে তোমরা এটা কপি করে নিবা, কপি করে নিয়ে চলে যাওয়া হচ্ছে লুডু কিং যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনের ভিতরে। যার পর তোমরা দেখো এখানে একটা ফ্রেন্ডস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবা। আর অবশ্যই কিন্তু তোমাদের নেটওয়ার্ক কানেকশন অন থাকতে হবে। তো ফ্রেন্ডসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে জয়েনে ক্লিক করবা, ক্লিক করার পর এখানে রুম আইডিটা পেস্ট করে জয়েন রুমে একটা ক্লিক করে দিবা। সাথে সাথে কিন্তু তোমাকে রুমের ভিতরে নিয়ে আসবে এবং যে অ্যাডমিন থাকবে সে কিন্তু স্টার্ট দিয়ে দিবে। আর তোমার অপোজিটে অবশ্যই প্লেয়ারকে আসতে হবে, প্লেয়ার যদি না আসে তাহলে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো প্লেয়ার আসলে অ্যাডমিন কিন্তু স্টার দিয়ে অ্যাডমিন লিফট নিয়ে নিবে। তারপর তোমরা হচ্ছে প্লেয়ারের সাথে খেলবা। খেলাটা শেষ হওয়ার পর আমি তোমাদেরকে দেখাই যদি তুমি যেত কীভাবে স্ক্রিনশটটা জমা দিবা। আর তুমি যদি ম্যাচটা না যেত তাহলে কিন্তু কোনোভাবেই স্ক্রিনশটটা জমা দেওয়া যাবে না, তাহলে কিন্তু তোমার আইডিটা ব্যান করে দেওয়া হতে পারে। তো এখন আমি ম্যাচটা শেষ করি, তারপর দেখা একটা অ্যাড চলে আসছে, অ্যাডসটা ক্রস করে দিই। দেখো আমি কিন্তু ম্যাচটা উইন করে ফেলছি। এখন আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো দেখো আমি কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আর ওইদিকে কিন্তু হচ্ছে আমার স্ক্রিনশটটা নেওয়ার ডান। এখন আমি চলে যাব সরাসরি অ্যাপসের ভিতরে। অ্যাপসটা একটু কেটে দিলাম যাতে রিফ্রেশটা নেয়। তো এখন আমি অ্যাপসের ভিতরে চলে যাব। চলে যাওয়ার পর দেখো হচ্ছে কিছুক্ষণ ওয়েট করি।
তো গাইস দেখো আমি কিন্তু অ্যাপসের ভিতরে চলে আসছি। এখন লুডোর উপর একটা ক্লিক করবো, ক্লিক করার পর মাই চলে যাবো আর রুম আইডিটা আগে কপি করে নেবো। এখান থেকে রুম আইডিটা কপি করে নিয়ে তারপরে যে আপলোড অপশন আছে এখানে ক্লিক করব। এখানে যেই ম্যাচটা খেলছি ওই ম্যাচের রুম আইডি দিব, তারপরে স্ক্রিনশটটা আপলোড করে দিব, দেওয়ার পর সাবমিটে একটা ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা সাবমিট হয়ে যাবে। দেখো যে সাবমিট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সাবমিট হয়ে অ্যাডমিনের কাছে চলে যাবে। অ্যাডমিন দেখে তোমার টাকাটা তোমার ব্যালেন্সে অ্যাড করে দিবে। এক্ষেত্রে তোমার 10 থেকে 15 মিনিট টাইম লাগতে পারে, আর সর্বোচ্চ হচ্ছে তোমার 20 থেকে 30 মিনিট লাগতে পারে, কিন্তু এরা 5 মিনিটের ভিতরে হয়ে যায়, ইনস্ট্যান্ট দিয়ে দেওয়ার কথা। তার সর্বোচ্চ ওই যে বললাম টাইম, ওই টাইমটা লাগতে পারে। তো আমি কিন্তু সাবমিট করে দিছি। তারপর দেখো যে আমার টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমার কিন্তু প্রায় 3-2 মিনিটের মতো, 3-4 মিনিটের মতো লাগছে, তারপর কিন্তু টাকাটা দিয়ে দিছে। তো এইভাবে কিন্তু তোমরা হচ্ছে আর কি লুডো ম্যাচগুলো খেলতে পারবা, খেলে ইজিলি টাকাগুলো আর্ন।
সো গাইস চলো এখন কিন্তু তোমাদেরকে সব কিছু দেখায় দিছি কীভাবে করতে হয়, এবং সব কিছু করার পর তোমরা যখন টাকাগুলো আর্ন করলা তো তখন তোমাদেরকে দেখায় দিব এখন, মানে এখন তোমাদেরকে দেখায় দিব কীভাবে সেই টাকাগুলো উইথড্র করে তোমাদের বিকাশ নগদে নিতে পারবা, মানে এক কথায় বিকাশ নগদে নেওয়া মানে হাতে নেওয়া। তো চলো তোমাদেরকে দেখায় দেয় কীভাবে উইথড্রটা করতে হয়।
তো গাইস উইথড্র করার জন্য তোমরা আবারও চলে আসবা অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে আসার পর উপরের দিকে ব্যালেন্সের যে আইকনটা আছে, তোমাদের ব্যালেন্সটা শো করবে, যেখানে 1-200 টাকা যেটাই শো করুক সেটার উপর একটা ক্লিক করে দিবা। তো সেটার উপর ক্লিক করলে তোমাদের আবার একটা এরকম পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখতেছো এখানে উইথড্র নামে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে তোমাদের সরাসরি উইথড্র পেজে নিয়ে আসবে। এখানে তোমরা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবা, যেটার মাধ্যমে উইথড্র করতে চাও সেটা সিলেক্ট করে দিবা। সেটা সিলেক্ট করে দেওয়া হলে তোমরা নিচের ওখানে তোমাদের নাম্বারটা দিয়ে দিবা, যে নাম্বারে তোমরা উইথড্র করতে চাচ্ছ সেই নাম্বারটা এখানে বসায় দিবা। তারপর নিচে তোমাদের অ্যামাউন্টটা দিয়ে দিবা। তোমরা মিনিমাম 100 টাকা হলে এখান থেকে উইথড্র করে ফেলতে পারবা। তো আমি এখানে হচ্ছে 100 টাকা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখান থেকে আমি উইথড্র বাটনে একটা ক্লিক করে দিব। তো দেখো আমি এখানে 150 টাকা লিখে দিলাম। লেখার পরে যেখানে দেখো উইথড্র একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিব এবং সাথে সাথে কিন্তু আমাদের উইথড্র রিকোয়েস্টটা চলে যাবে। তো উইথড্র রিকোয়েস্ট চলে যাওয়ার পর তোমরা 2 থেকে 3 ঘন্টা ওয়েট করবা। 2 থেকে 3 ঘন্টার ভিতরে তোমরা টাকাটা পেয়ে যাবা। আর এর ভিতরে যদি তোমাদের কোনো সমস্যা হয় এখানে সাপোর্টে ক্লিক করে মেসেজ দিবা। এছাড়াও তোমাদের যে কোনো সমস্যা হলে অ্যাপস চালাতে বা উইথড্র করতে বা ডিপোজিট করতে যে কোনো সমস্যা হলে এখানে কন্ট্যাক্টে ক্লিক করে সাপোর্টে মেসেজ দিবা। সাপোর্টে থাকা অ্যাডমিন তোমাদেরকে সর্বোচ্চ সাহায্য করবে। তো আশা করি তোমরা সকল কিছু বুঝতে পারছো। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই। এরকম সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর গেম মাস্টার অ্যাপটি নামানোর জন্য ক্রোমে গিয়ে সার্চ করে দিবা gamesmasterbd.xyz, তাহলে কিন্তু অ্যাপসটা পেয়ে যাবা।